হাই, তো আজকে আমি অনেক সকালবেলায় উঠে গেছি, কারণ আমার একটা পার্সেল এসছে। অবশ্য সেই পার্সেলের জন্য আলাদা একটা মিনি vlog বানিয়েছি, সেটা তুমি দেখে নিও যে আমার কী পার্সেল এসছে, তোমরা ওখানে গিয়ে। বাট এটা বানিয়েছি একটা আলাদা একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য, যেটা হলো তোমাদেরও এর মধ্যে হলো লাভ আছে, আমার তো আছেই, আমার তো খুশি আছে, কিন্তু তোমাদেরও খুশি আছে আর লাভও আছে। আচ্ছা, আমি সকালবেলা আজকে খুব তাড়াতাড়ি উঠেছিলাম, তো তারপর আমার সমস্ত কিছু মোটামুটি কফি টফি খাওয়ার পর আমি এই নিয়ে বসেছি। এটার মধ্যে মুগের ডাল আছে, আলমন্ড আছে, বাদাম আছে, ছোলা আছে, তারপর হলো সয়াবিনের বীজ আছে, তারপর পামকিন বীজ আছে। আমি সব মিক্স করে না রাত্রে ভিজিয়ে রাখি, আর সকালবেলা উঠে এটা খেয়ে নিই। এটা খেলে পরে আমি যেহেতু জিম করি, তো আমার শরীরে এইগুলো মানে খুব পরিমাণে শক্তি দেয়। আর একটা সারাদিনের মধ্যে যে প্রোটিন আর ভিটামিনের যে একটা ব্যাপার থাকে না, এইটা খুব পরিমাণে হাই প্রোটিনের একটা হলো ব্যাপার আছে। এই একটা বলে আমার না হোক প্রচুর, কত হবে 100-200 হয়তো গ্রামের বেশি হবে হয়তো প্রোটিন সেই আছে। তো আমি রোজ প্রায় খাওয়ার চেষ্টা করি, রোজ খাওয়া হয় না, কারণ আমার অন্য কিছু খাওয়া থাকলে পরে যদি পেট ভরে যায় আমি আর এগুলো খাই না। বাট এইগুলো খাওয়া খুবই ভালো। যারা নিজেদের ফিগার নিয়ে ভাবছো তারা অবভিয়াসলি এইগুলো খাও। এইগুলো আমি বলছি সকালবেলা অন্তত তোমার পেট ভরে যাবে, প্লাস তোমার শরীরকে হেলদি রাখবে, হেলদি রাখবে। আর যতটা পারো ভাজা পোড়া ছেড়ে দাও, দরকার নেই ওসব খেয়ে কোনো লাভ নেই, ফালতু নষ্ট, মুখের টেস্ট নষ্ট, স্কিন নষ্ট, আর পেটও নষ্ট, পরে সেই তো ফ্যাটি লিভার হয়ে বসে থাকতে হবে, ও বাবা দরকার নেই। আচ্ছা, যার জন্য আমি হলো এই ভিডিওটা আজকে বানিয়েছি, সেটা হলো এই যে আমি একটা Q&A question and অ্যান্সারের একটা ভিডিও বানাচ্ছি। এরপরে একটা ওটার ভিডিও আমি নতুন বানাচ্ছি, যেটা কিনা তোমাদের কোশ্চেন, তোমরা কোশ্চেন করবে অ্যান্ড আমি তার অ্যান্সার দেবো। তোমরা যে কোনো কোশ্চেন করতে পারো, বাজে কোশ্চেন করবে না তাহলে আমি অ্যান্সার দেবো না। তো তোমরা ভালো কোশ্চেন করো, নর্মাল কোশ্চেন করো। আমার বোনুরা যারা আছো তারা কিছু পার্সোনাল কোশ্চেনও করতে পারো, আমি সবার কোশ্চেনের অ্যান্সার দেবো। অ্যান্ড এই ভিডিওটা আমি বানাচ্ছি যারা হলো আমাকে বলছো যে হলো তুমি দিদি তুমি আমার নাম নিচ্ছ না। আসল কথা কি বলতো, মিনি ভ্লগে 1 মিনিটের মধ্যে না আমি তোমাদের নামটা নিতে পারছি না গো, এটা হচ্ছে না। তো আমি তোমাদের জন্য একটা বড় ভিডিও বানাচ্ছি, সেটা হলো এই যে আমি তোমাদের প্রত্যেককে দেখেছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের আমি দেখেছি যে কারা কারা আমাকে সাবস্ক্রাইব করেছে, আমি একটু দেখিনি, আমার ফ্যামিলি যেহেতু তোমরা, তো দেখেছি অনেকেরই এমন আছে, অনেক মানে সবারই প্রায় আমি দেখলাম যে নিজস্ব চ্যানেল আছে, vlog বলো, কুকিং চ্যানেল বলো, বা হলো নর্মালি হলো সাজের বলো, সব কিছুরই চ্যানেল আছে। আমি সেই সব বোন দিদি ভাই সবাইকে বলতে চাই, তোমরা আসো, তোমরা আসো আমার সাথে যুক্ত হও। আমি একটা বড় স্টেপ নিচ্ছি।
আমি জানি আমি এমন কিছু ফেমাস না, আমি তোমাদের হলো বলছি না যে আমি বিশাল ফেমাস হয়ে গেছি, আসো তোমাদেরও ফেমাস করে দিচ্ছি। আমি হয়তো সেটা পারবো না, আমার দ্বারা আমার হবেও না। আমি যেটুকুনি আছে সেটুকুনি হিসেবে বলছি। আমার 17,000 সাবস্ক্রাইবার আছে, তার মধ্যে যদি তোমাকে 10,000 লোকও যদি তোমাকে দেখে, তাহলে আমি বলতে পারি যে 10,000 জনও তো তোমাকে হলো সেইভাবে দেখছে। আমি চাইছি তোমরা আসো আমার ভিডিওতে, প্রত্যেককে আমি ইনভাইট করছি। আমি যেখানে থাকি, আমি নিউ টাউনে থাকি, আমি নিউ টাউনের সাবস্ক্রাইবারদের নিয়েও একটা জিনিস ভেবে রেখে দিয়েছি, সেটা আমি তাদের জন্য খুব তাড়াতাড়ি করবো। অ্যান্ড আমি বনগাঁর বোন আছে, যারা ভাই আছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে, আমি তাদেরও বলে রেখে দিয়েছিলাম যে কিছুজনকে তো অবশ্যই বলেছিলাম যে আমি বনগাঁয় যেদিন যাবো সেদিন দেখা করব। তো দেখা করা মিন্স এই না যে ভিডিও বানানো, দেখা করা মিন্স যারা তোমাদের মনে হয় যে তোমাদের ভিডিও, তোমাদের যে চ্যানেলটা আছে সেটাকে প্রমোট করতে চাও, তাহলে আসো আমার চ্যানেল এসে তোমরা প্রমোট করো, তোমরা নিজের চ্যানেল প্রমোট করো, তোমরা আসো, তোমার নাম বলো, তোমার নিজের চ্যানেল বলো, তুমি সেই চ্যানেলে কি করো সেটা তুমি বলো। আমার যারা সাবস্ক্রাইবার আছে 17,000 জন যেটা আছে, আজ আমার 17,000 হয়েছে, thank you. আমার কাছে 17,000 মানে 17 লাখ, 17 কোটি হয়ে গেছে, আমি খুব খুশি হয়ে গেছি। তো এই 17,000 জন্য যদি তোমাকে 10,000ও এর মধ্যে দেখে, যদি তার মধ্যে 1,000 লোকও তোমাকে হলো পছন্দ করে, আর তার মধ্যে যদি 500 জনও তোমাকে সাবস্ক্রাইব করে, তাও মনে করবো আমি ভীষণ বড় জিনিস পেয়ে গেছি। সত্যি আমি চাই তোমরা সবাই সবাই হলো যে কষ্টটা করছো, যারা এখনো পর্যন্ত সেই জায়গাটুকু পাচ্ছ না বা তোমরা টাইম দিতে পারছো না অনেক কিছু কারণে হয় না, তারা সেই জিনিসটা হলো নিজেদের জন্য, তোমাদের জন্য বলছি, তোমরা হলো এখানে এসে একবার ট্রাই করে দেখতে পারো। ঠিক আছে, যদি না হয় তো না হবে, কিন্তু একবার ট্রাই করা তো চাই। বাট আমি অবশ্যই তোমাদের চাইবো যে প্রত্যেকের যাতে হলো একটা চ্যানেল দাঁড়িয়ে পড়ে, আমরা সবাই যোগ হয়ে না একটা চ্যানেল একেবারে বিশাল কিছু করে দেবো। ইউটিউবে প্রত্যেকের <laughs> অনেক বেশি বেশি সাবস্ক্রাইবার থাকবে, আর সবাই মিলে একজোট হয়ে আমরা হলো দেখাবো যে দেখো একটা ইউটিউবে একটা ফ্যামিলি হয়েছে। আমি দেখেছি অনেক কাউকে যারা অত বেশি হলো সাবস্ক্রাইব, অনেক কাউ না বলতে গেলে সবাই প্রায়, আমি যতজনকে দেখেছি শুধু একজনকেই দেখেছি জানো, সে হলো বস্তির ছেলে পচা। সে দেখেছি সাবস্ক্রাইবারদের নিয়ে হলো ফিল্ম দেখতে যাচ্ছে, এ করতে যাচ্ছে, আমি ওকে দেখে ইন্সপায়ার হয়েছি। আমি তো কোনোদিনও ভাবিও নি যে কোনোদিন আমার 10,000 সাবস্ক্রাইবারও হবে। সেখানে আমার যখন তোমরা করে দিয়েছো তখন আমি অবশ্যই তোমাদের নিয়ে ভাববো। তো আমি ভাবছি যে তোমাদের জন্য যদি কিছুটা হেল্প করতে পারি, একটা ছোট্ট কিছু হেল্পও যদি হয় তোমাদের জন্য। তো আমি ওকে দেখে ইন্সপায়ার হয়েছি। ও সিরিয়াসলি ও যেটা করে অন্যান্য ওর যে সাবস্ক্রাইবারদের নিয়ে আমার খুব ভালো লাগে। বাট আমার কাছে অত টাকা নেই ভাই যে আমি তোমাদের ফিল্ম দেখাতে নিয়ে যাবো বা খাওয়াতে নিয়ে যাবো, আমার কাছে নেই সত্যি। আমি একটা টাকাও ইনকাম করি না, আর আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে অবশ্যই নিয়ে তোমাদের সেই কাজটা করতে পারি না। কিন্তু হ্যাঁ, আমি এইটুকু তো পারি, এক জায়গায় দেখা করে নর্মাল যদি তোমাদের এক কাপ চাও খাওয়াতে পারি সেটুকুও তো পারি। কারণ আমরা হলে এমন জায়গায় দেখা করতে পারি যেটা কিনা আমরা সবাই মিলে একসাথে একটা ভিডিও বানাতে পারি, অনেক কিছু করতে পারি, ঠিক আছে? তো তোমরা আসো, তোমরা আমাকে আগে কোশ্চেনটা করো, তোমরা আমার সঙ্গে হলো কথা বলো, আমার সঙ্গে হলো তোমরা বলো যে তোমরা কি পছন্দ করছো, তোমরা কি চাও, তোমরা আমাকে সমস্ত রকম সাজেশন দিতে পারো। পুরো আমার কমেন্ট বক্স খোলা রয়েছে, যা ইচ্ছা সাজেশন দাও ভেতরে, অ্যান্ড আমি সেটাকে একটা সুন্দর দেখে একটা তোমাদের জন্য আমি ভিডিও বানাবো। আর একটা এমন একটা আমি ভেবে রেখেছি, সব এক একটা আলাদা আলাদা জায়গার জন্য। সরি বাংলাদেশের ভাই বোনরা, আমার পাসপোর্ট নিয়ে আমি তোমাদের ওখানে যেতে পারবো না। যদি তুমি আসতে পারো এখানে তাহলে তো খুবই ভালো হয়, তাহলে আমরা সবাই মিলে আবার তোমাদের নিয়ে একটা আলাদাভাবে ভিডিও বানাবো, সেটা হলো শুধুমাত্র বাংলাদেশের ভাই বোন বন্ধুদের নিয়ে। কিন্তু বাদবাকি যারা এখন এখানে রয়েছে তাদের নিয়ে আমি যে ভিডিওটা বানাচ্ছি, যে ভিডিওটা বানানোর কথা আমি প্ল্যান করে রেখেছি যে তোমরা সেটা আসলে পরে কিভাবে আমি সেটাকে এক্সিকিউট করব, কিভাবে সেটা হলো হবে, সেটা একমাত্র আমি করতে পারবো আমি কোশ্চেন অ্যান্সারের পর। তোমরা বলো যে তোমরা চাইছো কিনা, সেখানে আমাকে বলো যে তোমরা চাইছো কিনা, কে কে চাইছো যে তোমাদের চ্যানেল নিয়ে কথা হোক, তোমরা আসো আমার সাথে দেখা করতে, সব কিছু হবে। আমি একা যাব না, আমি একা কোথাও যাব না, তোমাদের সবগুলো টেনে টেনে নিয়ে গিয়ে যাবো, চলো একসাথে। আমার যখন হয়েছে সাবস্ক্রাইবার 10,000, তোমাদেরও হতে হবে, কিচ্ছু করার নেই, হতে হবে, ঠিক আছে? তো এটাই আজকে আমার ভিডিও টপিক ছিল। তোমরা আশা করি এটা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাকেও। আমার যত সাবস্ক্রাইব হচ্ছে তত আমার জন্য মনে একেবারে ফুর্তি জাগছে যে আমি এটা করবো সেটা করবো। তো আমাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এরকম নতুন নতুন প্ল্যান অবশ্যই তোমাদের জন্য আরও বেশি নিয়ে আসবো, কিন্তু আগে একটা অন্তত করি, তারপরে আগে থেকে বিশ্বাস করো না, আমি বুঝতে পারছি না যে হবে কি না, কারণ তোমরা যদি হেল্প না করো তাহলে হওয়াটা একটু কঠিন আছে, বাট আমি করবো, ঠিক আছে? ওকে, তাহলে আজকে ভিডিও এটুকুই ছিল, কারণ এর থেকে বেশি বড় ভিডিও অলরেডি হয়ে গেছে, অনেক বড় ভিডিও কেটে কেটে না দিতে হয়। তো ঠিক আছে, এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ব্লগে অ্যান্ড কোশ্চেন অ্যান্সারের ব্লগে, ঠিক আছে? তো লাভ you all, by.